সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর বাজার 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন ব্যবসায়ী রবিউল ভাইয়ের কাছে। আসলে ওনারা রাজশাহী সিটি হাটে নিয়মিত ব্যবসা করেন, প্রতি হাটের পরপরই পরবর্তী হাটের একটা প্রিপারেশন নিয়ে থাকেন। যেমন আপনারা বিভিন্ন কাজে যাওয়ার আগে একটা প্রস্তুতি গ্রহণ করেন, তেমন তারাও যেহেতু গরুর ব্যবসা করে, তাই একটা হাট শেষ হওয়ার সাথে সাথে পরবর্তী হাট নিয়ে চিন্তা করতে হয়। আর এত এত গরু যে আমরা দেখাই একসাথে, তারা কিন্তু একসাথে এতগুলো গরু কখনোই পায় না। কোনো জায়গা থেকে একটা, কোনো জায়গা থেকে দুইটা, এভাবেই কালেকশনগুলো গুছিয়ে নিয়ে আসে আপনাদের জন্য। চলুন কথা বলি আমাদের এই ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
তো আবারও নতুন এসছে কতগুলো?
আর 10 পিস আছে ভাই।
10টা এসছে। এই যে আমি বললাম একটু আগে, 10টা গরু কি এক জায়গায় পেয়েছেন?
না, একটা একটা করে কালেকশন করা, দুইটাই তো পাইনি।
দুইটা আবার নাই।
না,
আচ্ছা, এখন মোটামুটি গরুর চাহিদা কেমন এবং আমদানি কেমন সেটা বলেন তো।
চাহিদা আছে, কিন্তু আপনার এলো এই এক সপ্তাহ থেকে চাহিদা একটু কম।
চাহিদা কমেছে, বৃষ্টি শুরু হলে চাহিদা একটু কমে যায়।
হ্যাঁ, বৃষ্টি এখন চারিদিকে ধরেন যে হলো বর্ষা নামছে, তো এর লেগে এক সপ্তাহ থেকে একটু কম আছে, তাছাড়া চাহিদা ভরপুর ছিল।
এই যে গরু দেখছি আমরা, প্রথম গরুটা কি জাতের গরু?
এটা নেপালি গির গরু ভাই।
নেপালি গির জাতের গরু। এর যথেষ্ট ভালো নাভি কম্বল, যথেষ্ট ভালো এর গঠন, সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা গরু। এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স 24 মাস হয়ে গেছে ভাই।
24 মাস হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আজকের এই প্রথম গরুটা কেমন দাম হলে আপনি দিতে পারবেন বলেন তো?
হ্যাঁ, এটার দাম রাখবো 1,26,000 টাকা ভাই।
এটা হচ্ছে চাওয়া দাম আপনার নাকি?
হ্যাঁ আচ্ছা,
20-এর নিচে কিছু করে দেওয়া যায়?
দিয়ে দেবো ভাই সবগুলো একসাথে লটে একটা প্যাকেজ দিয়ে দেবো।
লট হলে দিতে পারবেন, কিন্তু সিঙ্গেলে এটা দেওয়া হচ্ছে না,
আর যদি কেউ সিঙ্গেলে নেয় তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। 2 নাম্বারটা দেখান আমাদেরকে, আমরা দেখি।
এই যে দুই দাঁতের একটা গরু ভাই,
দুই দাঁতের একটা গরু দেখতেই পাচ্ছেন,
গরু সত্যি চাচ্ছে না গো ভাই।
একসঙ্গে রয়েছে সবগুলো দাঁড়িয়ে। রবিউল ভাই, 2 নাম্বার গরুটা আমরা দেখছি, এটা দাতা।
হ্যাঁ, দাঁতা গরু ভাই। হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা শাহিওয়াল গরু ভাই,
দর্শক, শাহিওয়াল ব্রিডের এটা কিন্তু দাতা একটা কালেকশন, আমরা দুই পাশ থেকেই দেখাই। চমৎকার কালার, নাভি কম্বল রয়েছে, খড় কালার এটা।
একদম টপটে কালার।
এটার দাম কেমন আছে?
এটার দাম রাখছে 1,24,000 ভাই।
1,24,000। সুযোগ আছে।
আছে ভাই,
পাশেটা দেখি আজকের কালেকশনে, এটা হচ্ছে আপনার তৃতীয় গরু, ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটারও ভাই 23-24 মাস হয়ে গেছে, দাঁত এখনো পড়েনি এই গরুটার।
23-24 মাস হয়ে গেছে, দাঁত এখনো পড়ে নাই।
না,
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
এটার ওজন এটা 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
হ্যাঁ, এটার দাম রাখছে 1,22,000।
দামটা কেমন রাখবেন? 1,22,000।
হ্যাঁ
এটা কি একদম ফিক্স না সুযোগ আছে?
হ্যাঁ, এরকমই।
সুযোগ আছে। এটা কি যাতে দেখান তো?
এটা নেপালি গরু ভাই, গির।
নেপালি গির। আচ্ছা আচ্ছা, প্রিন্ট আছে তো।
হ্যাঁ, প্রিন্ট আছে।
গির জাতের এই গরুটার দাঁত কি হয়েছে না হয় নাই?
হ্যাঁ, দাঁত হয়নি ভাই।
হয় নাই, দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার দাম আছে?
এটার দাম রাখছি ভাই 1,18,000
1,18,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
আছে ভাই।
আছে। চলে যাব পাশের 5 নাম্বার গরুটাতে।
একদম সুঠাম দেহের দেখার মতো শাহিওয়াল,
শাহিওয়াল। এই গরুটার চেহারাটা হেবি সুন্দর ভাই।
খুব সুন্দর চেহারা।
হ্যাঁ,
শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স 21 মাস প্লাস।
21 মাস প্লাস।
হ্যাঁ, এটার দাম রাখছি 1,19,000 টাকা।
দামটা কেমন আসবে? 1,19,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
আছে
চলে যাবো পাশের 6 নম্বর কালেকশনে।
এর বিগ বোল্ডার ভাই,
বিগ বোল্ডার দেখার মতো। কি জাতের এটা?
এটা শাহিওয়াল গরু। এসব গরুর মাংস হয়ে গেছে ভাই।
শাহিওয়াল গরু। মাংস হয়ে গেছে বলতে আর আসবে না নাকি?
না না, মানে মাংস হতে ওজনে শুরু হয়ে গেছে ভাই।
ওজন এসছে, আরও আসবে।
এখন অল্প দিনে এইসব গরু যা খাবে এখন ধরেন যে গায়ে লাগতে থাকবে।
কতটুকু ওজন এসছে এখন?
এটার ওজন এটা 4.5 মণ ধরছি, 4 মণ 10 কেজি পাকা বাম।
4 মণ 10 কেজি পাকায় পাবে।
হ্যাঁ,
6 নম্বর গরুটা কত টাকা করে দিবেন?
এটা দাম রাখছি 1,23,000 টাকা।
1,23,000। সুযোগ আছে।
আচ্ছা,
পাশেরটা আমরা দেখি আজকের কালেকশনে আপনার।
আর পাশে দুই, এটা একই রকম ভাই, দুটা গরু
এটা 7 নম্বর, 6 আর 7 একই, ওজনে 5 কেজি 10 কেজি তফাৎ হতে পারে।
একই রকম গরু, ওই 5 কেজি এমন তেমন ভাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, গঠনও তো ভালো।
গঠন সেই সুন্দর ভাই।
এগুলো 26-এ একদম নিঃসন্দেহে 10 পিসই বের করতে পারবেন।
হ্যাঁ পারবো ভাই।
তো রবিউল ভাই, এটার দামও কি একই হবে না কম বেশি আছে?
না, এটার দাম ওটার থেকে একটু কম হবে, 5 কেজি 10 কেজি কম আছে না।
কত হবে?
এটা 19,000 টাকা রাখবো।
1,19,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই খড় কালারের গরুটা কি জাতের ভাই?
একবার টকটকি খড় কালার, মানে একদম শাহিওয়াল ভাই।
যাকে বলে খড় কালার, জাতে কি এটা?
হ্যাঁ, শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স হইতে এটা 20-21 মাস প্লাস হয়ে গেছে।
20-21 মাস প্লাস। দাম কেমন হবে?
হ্যাঁ, এটার দাম রাখছি 1,21,000 টাকা।
1,21,000। সুযোগ আছে।
আছে ভাই।
পাশেরটা দেখি,
এই দেখেন ভাই আরেকটা বিগ বোল্ডার ভাই।
একদম বিগ বোল্ডার যাকে বলে, গভেন্ডার।
মাজা টাজা একবারে সব দিক দিয়ে সেই রকম।
আচ্ছা, জাতে কি এটা?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটা?
এটাও ওরম 20 মাস প্লাস।
20 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দামে কেমন কি আসতে পারে এটা?
এটার দাম রাখছে 1,18,000 ভাই।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা আছে।
আছে ভাই।
আচ্ছা, পাশেরটা দেখি আমরা। এটা কি জাতের?
এ শাহিওয়াল ভাই, একবারে সেই পার্সেন্টেজ শাহিওয়াল।
দেখার মতো গরু, যাকে বলে একদম নাভি কম্বলওয়ালা, চমৎকার কালেকশন।
হ্যাঁ, একবার চমৎকার ভাই।
দাঁতে কি হয়েছে না হয় নাই?
না, দাঁত হয়নি ভাই।
হয় নাই। কেমন দাম আসবে?
এটার দাম রাখছে 1,21,000 টাকা।
1,21,000 টাকা। সুযোগ আছে।
আছে ভাই।
এভারেজে এই 10টা গরু একদম ছোট্ট একটা গাড়িতে একসঙ্গে চলে যাবে।
এবারে হ্যাঁ, এবারে 1,16,000 টাকা রাখবো ভাই।
কত টাকা করে হলে দেবেন বলেন? 1,16,000।
হ্যাঁ,
এটাই কি লাস্ট দাম না সুযোগ আছে?
আর শুধু কি দিব তবে সম্মান করতে হবে আর কি,
সম্মানই করবেন। তো দর্শক, মাত্র 1,16,000 টাকা পার পিসে এই চমৎকার চমৎকার গরুগুলা পেয়ে যাচ্ছেন রবিউল ভাইয়ের খামার থেকে। অথবা কেউ যদি চান আগামী রবিবার হাটে সরাসরি এসে দেখে নেবেন, সেটাও পারবেন।
সেটা ভাই।
আজকের মতো তার কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।